কয়েকদিন ধরে চলছে বৃষ্টি, আর যার জেরে ফের জল বাড়ছে চন্দ্রকোনা ঘাটালের নদীগুলিতে। বন্যার আশঙ্কায় নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। চন্দ্রকোনায় জল বেড়েছে শিলাবতী ও কেঠিয়া নদীতেও। ভরা নদীতে ঝুঁকি নিয়ে চলছে নৌকায় পারাপার। কয়েকদিন ধরে চলছে ভারী বৃষ্টি, যার জেরে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় বিভিন্ন নদীতে জলস্তর বাড়তে শুরু করেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপের অবস্থান, যার জেরে বৃষ্টি হয়েই চলেছে দিনের অধিকাংশ সময়। আর এর জেরে ফের জল বাড়ছে চন্দ্রকোনায় শিলাবতী কেঠিয়া নদীতে। বর্ষার শুরুতে প্রথম ভয়াবহ বন্যা দেখেছে চন্দ্রকোনা ঘাটালের মানুষ। তার কয়েকদিন পর মাঝে কয়েকদিন ভারী বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছিল ঘাটাল চন্দ্রকোনা নদীগুলি। আবারও টানা বৃষ্টির জেরে জল বাড়ছে চন্দ্রকোনা শিলাবতী ও কেঠিয়া নদীতে। জল বাড়ছে ঘাটালের ঝুমি ও শিলাবতীতেও। এতেই ফের একবার নদী তীরবর্তী অঞ্চলের মানুষজন বন্যার আশঙ্কায় দিন।
আশঙ্কা মানে কিছুদিন আগে প্রচণ্ড বন্যা হয়েছিল, তাতে তো ভীষণ ক্ষয়ক্ষতি হয়ে গেছে এবং সমস্ত বাঁধ আমাদের ভেঙে রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আবার একই ভাব সেই কেস, আবার নদীতে বন্যা বাড়ছে, কিন্তু আমরা নৌকায় পারাপার হচ্ছি, কিন্তু খুব দুঃসাহসী ব্যাপার নিয়ে। কিন্তু আমাদের
দুই এবং ভগবন্তপুর এক দুটি জিপিতে দুটো নদী আছে, কেঠিয়া এবং শিলাবতী। সেই নদীর জল তো বেড়েছে। দিন দশেক আগে নদীর জল প্রচণ্ড রকম বেড়ে গেছিলো, দুকুল ছাপিয়ে কিছু কিছু জায়গায় জল ঢুকেছিল। জল এখন আর নেই, এখন জল সরে গেছে, কিন্তু নদীতে জল বেশি আছে, মানুষ চলাচল করতে পারছে না, তার জন্য নৌকো চলছে। জিপিগুলোকে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, নৌকো খুব সাবধানে চালাবে, মানুষজনের তো দরকার আছে, স্কুল কলেজ বাজারঘাট এগুলো করতেই হয় মানুষকে, তাই জন্য আপাতত নৌকা করেই মানুষজন যাতায়াত করছেন এবং সেগুলোকে খুব সাবধানে চালা চালাতে বলা হয়েছে আর কি।